নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ, ১৪৩১), প্রথম সংখ্যা থেকে পাঠ। দিব্যবাণী, পৃষ্ঠা ৬। প্রভু তোমার পানে। মহাশক্তির উপাসনা করিয়াছি, অনন্ত শক্তিমতী অবতীর্ণা হইয়াছিলেন, নিশ্চয়ই আমরা রিপুজয়ী হইব। প্রাণ ভরে শক্তির পূজা যদি করে থাকি, নিশ্চয়ই আমরা শক্তিমান হইব, সংসার ক্ষেত্রে জয়ী হইব। মাকে যদি সত্য হৃদয়ের সহিত আরাধনা করে থাকি, চতুর্বর্গ অপেক্ষাও যে শ্রেষ্ঠ পরমার্থ, তাহাও লাভ করিব সন্দেহ নাই। ঈশ্বর আমার প্রার্থনা শুনিবেন না, এরূপ ধারণা থাকিলে তাকে ডাকিতেও ইচ্ছা হয় না বটে, কিন্তু প্রকৃত ভক্ত যিনি, তিনি কি করেন? তিনি প্রার্থনা না করিয়া থাকিতে পারেন না, তাকে না ডাকিয়া থাকিতে পারেন না, তাকে না স্মরণ করিয়া থাকিতে পারেন না, তাই করেন। প্রকৃত ভক্তের ঈশ্বর ছাড়া আর কেহই নাই। তাই আপদে বিপদে সম্পদে যা কিছু বলবার সবই ঈশ্বরের নিকটেই বলেন, বলিতে হয় বলিয়া বলেন, বিশেষ কিছু প্রত্যাশা করিয়া বলেন না। তিনি জানেন ঈশ্বর সবই হইতে পারেন, তাতে সকলই সম্ভব। ভগবানকে এক ডাকেই পাওয়া যায়, জানি কি? যদি জীবনের শেষ পর্যন্ত ডাকতে ডাকতে যদি একটা ডাকও হঠাৎ সেই রকম ডাকের মতন ডাক হয়ে পড়ে, তাহলেই তো আর কি কেল্লা ফতে। স্বামী ত্রিগুণাতীতানন্দ। প্রচ্ছদ ভাবনা, সমন্বয়ের সাধনা। নদী এসে হারিয়ে যায় পারাবারে, আর সাধনার নানা মত ও পথ মিলেমিশে তৈরি হয় শ্রীরামকৃষ্ণ ভাবসাগর। সেই মহামিলনে সাধনার ধারা কিন্তু ফুরিয়ে যায় না, বরং আপন স্বকীয়তায় সমুজ্জ্বল থাকে। সেই সমাবেশে সিদ্ধি আছে, সমাপ্তি নেই। শ্রীরামকৃষ্ণ তাই সমন্বয় মূর্তি। রামকৃষ্ণ সংঘ অবতার বরিষ্ঠের ভাগবতী তনু যুগাচার্য স্বামী বিবেকানন্দ সেই সংঘ স্থাপন করে তার প্রতীকে এঁকে দিলেন সমন্বয়ের বর্ণ, আর তার অনুসারীদের জন্য স্থাপিত হল চতুর্যোগের একীভূত সাধনা। সেখানে নবকুসুমিত কমলের কোমলতায় ভক্তির হিল্লোল, রবিকরের দীপ্ত প্রকাশে জ্ঞানোন্মেষের সূচনা, ফেনায়িত তরঙ্গরাশিতে কর্মের চলমানতা আর কুণ্ডলায়িত সর্পে রাজযোগের সাধনা চিহ্নিত। হংসরূপী পরমাত্মা জীবকে তাঁর পথে প্রেরিত করে পরমহংস পদবীতে উন্নীত করেন। যুগাবতার শ্রী রামকৃষ্ণ বলেছেন, যে সমন্বয় করেছে সেই লোক। স্বামীজির এই পথ যিনি আপন করে নিয়েছেন, তিনি এ যুগের প্রকৃত সাধক, শ্রী রামকৃষ্ণের অনুগামী। পরমহংসের শুভ্রতায় তাঁর জীবন আলোকিত। কথা প্রসঙ্গে সামঞ্জস্য। নিজেদের মধ্যে একটা অসম্পূর্ণতার ভাব রহিয়াছে বলিয়াই আমরা এক সম্পূর্ণ আদর্শ সত্তার চিত্র নিজেদের সম্মুখে রাখিতে চাহি। আমরা যথার্থ কে, কি করিতেছি, কেন করিতেছি, তাহার পরিণামই বা কি, জীবনে তাহার কোনো তাৎপর্য আছে কি না, এ সকল স্পষ্ট বোঝা যেহেতু সহজ নহে, তাই জীবনে যাহা হইতে চাহি তাহার একটি আদর্শ চিত্র অঙ্কন যত্ন সহকারে করা প্রয়োজন। কিন্তু এই পদক্ষেপে অনেক সময় আমরা ভুল করিয়া থাকি। এমন এক অলীক সত্তার কল্পনা করিয়া নিজেদের সম্মুখে ধরিয়া থাকি যাহা আমাদের নাগালের বাহিরে। এমনকি আমরা কল্পনায় নিজেদের এমন একটি আদর্শ সত্তায় উত্তোলিত করি যাহা মনের মধ্যে আশা ও অনুপ্রেরণার জন্ম দেয়। কারণ এই কল্পনায় সবকিছুই আমরা একটু অতিরিক্ত আকারে ভাবিতে পছন্দ করি, যেমন অর্থ, সম্পদ, দক্ষতা, বন্ধুত্ব, জনপ্রিয়তা। যেভাবেই আদর্শকে কল্পনা করিতে চাহি, তাহা হইয়া পড়ে বাস্তব হইতে অতিরিক্ত। আদতেও বাস্তবের সহিত তাহার কোনো সম্পর্ক থাকে না। আমরা কল্পনায় জীবনের প্রতিটি দিককে নিখুঁত করিয়া তুলিতে চাহি বলিয়াই বাস্তব আর আদর্শ সত্তার মধ্যে তৈরি হয় এক বিস্তর ব্যবধান, যে ব্যবধান আমাদের মনের মধ্যে একসময় তৈরি করে আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার হতাশা ও নেতিবাচক ভাবনা। তখন আদর্শ চরিত্রের কল্পনাই আমাদের মধ্যে তৈরি করে এক ধরনের মানসিক চাপ, আর অপূরণীয় প্রত্যাশা হইতে উদ্রেক হয় বিরক্তি। আসলে আশার পাহাড় তখন এতই বৃহৎ থাকে যে আমাদের সীমাবদ্ধতাকে মন হইতে মানিতে পারি না। তাহা হইলে আদর্শ ও বাস্তব সত্তার মধ্যে যে ব্যবধান এবং সেখান হইতে উদ্ভূত সমস্যার নিরসন কিভাবে সম্ভব? এক্ষেত্রে আমরা দুইটি পন্থার আশ্রয় লইতে পারি। প্রথম, বাস্তবোচিত সিদ্ধান্ত গ্রহণ এবং দ্বিতীয়, ধারাবাহিক এক প্রচেষ্টার অনুশীলন। আমরা বুঝিতে চাহি না, আদর্শ সত্তার মাপকাঠিতে যাহা আমরা প্রত্যাশা করি তাহার সহিত বাস্তব জীবনের সামঞ্জস্য থাকা একান্ত প্রয়োজন। এ কারণেই সঠিক লক্ষ্য নির্ধারণ জরুরি। এখানেই বাস্তবতার সহিত লক্ষ্যের সম্পর্ক। যে লক্ষ্য বা উদ্দেশ্য আমাদের বাস্তব হইতে বিচ্যুত করিয়া থাকে তাহা কাম্য হইতে পারে না। তাহা হইলে ভাবিতে হয়, সঠিক লক্ষ্য নির্ধারণ কিভাবে করিব? বিশিষ্ট আমেরিকান অধ্যাপক জর্জ টি ডোরান 1981 সালে তাহার একটি প্রবন্ধে উল্লেখ করিয়াছেন, SMART, S for specific, M for measurable, A for achievable, R for relevant, T for time bound goal এর। অর্থাৎ পাঁচটি মানদণ্ডে সবসময় নিজের উদ্দেশ্য তথা আদর্শকে মাপিয়া লইতে হইবে। নিজের কাছে স্পষ্ট থাকিতে হইবে ঠিক কি করিতে চাহিতেছি। আদর্শের দিকে যে আমাদের অগ্রগতি হইতেছে তাহার মূল্যায়ন কিভাবে করা সম্ভব? যে লক্ষ্য বা আদর্শ আমরা ঠিক করিয়াছি তাহা কি আমাদের সাধ্যের মধ্যে? তাহা পূরণ করা কি আমাদের পক্ষে সম্ভব? তাহা কি আদৌ আমাদের জীবনের জন্য প্রাসঙ্গিক? সর্বশেষ, কত দিনের মধ্যে আমি লক্ষ্যে পৌঁছাইতে চাহি? এই বিষয়গুলি আপাতদৃষ্টিতে পৃথক হইলেও একে অন্যের সহিত যুক্ত। অনেক সময় অন্যের সহিত তুলনা করিয়া আমরা নিজেদের আদর্শকে এক মূর্ত রূপ দিতে চাহি যাহা একান্তই অবাস্তব। এর পরিণাম গ্লানি ও হতাশা। আমরা নিখুঁতভাবে জীবনযাপন করিতে চাহি, কিন্তু বিচার করিয়া দেখি না আদতে কিভাবে এই ভাব জীবনের সহিত সম্পৃক্ত হইবে? সম্মুখে কাউকে রাখিয়া, অর্থাৎ নিজ সত্তা বা অস্তিত্বকে ভুলিয়া আমরা এমন এক ভাবকে ধরিতেছি যাহার কোনো প্রকৃষ্ট ভিত্তি নাই। আর সেই নিখুঁত হইবার প্রচেষ্টায় আমরা বাস্তবে নিজেদের অস্তিত্বকে অস্বীকার করিতেছি। বরং জীবনকে নিখুঁত করিবার এই প্রয়াসে আমরা অজান্তেই অকারণে সময় নষ্ট করিতে থাকি। সে এমনই নিখুঁত কাজ যাহা ব্যক্তি জীবনের সহিত কোনো সম্পর্কই নাই। কোন বিষয়ে নিখুঁত হইব এই লক্ষ্য যদি স্থির থাকে, তাহা হইলে সেই লক্ষ্যকে ছোট কতকগুলি পদক্ষেপে ভাঙিয়া লওয়া যাইতে পারে। এখানেই আসে দ্বিতীয় পন্থার প্রসঙ্গ। ভালো লেখক হইতে চাহিলে প্রতিদিন লিখিবার অভ্যাস করিতে হয়। তাহা শুরুতে নিখুঁত বা উন্নত স্তরের নাও হইতে পারে, কিন্তু প্রতিদিন লিখিতে থাকিলে ধীরে ধীরে তাহা একজন ভালো লেখক হইতে সহায়তা করিবে। শুধুমাত্র নিজের পরিকল্পনাকে বাস্তবের সহিত সামঞ্জস্যপূর্ণ করিলেই হইবে না, নিজ জীবনের প্রাধান্যকেও বুঝিতে হইবে। অনেক সময় পারিপার্শ্বিক নানা ক্ষেত্র হইতে, যেমন পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাই কোনো না কোনোভাবে আমাদের প্রভাবিত করে। শুধু তাহাই নহে, তাহাদের ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দ আমাদের উপর চাপাইয়া দেয়। তাহাদের আরোপিত প্রত্যাশা পূরণ করিতে যাইলে অনেক সময়ই দেখা যায় তাহার সহিত বাস্তবের কোনো যোগ নাই। আমরা জীবনে যাহা হইতে চাহি এবং যেমন জীবনযাপন করিতে চাহি, দেখিতে হইবে তাহা অন্যদের মতামতের দ্বারা প্রভাবিত হইয়া যেন কোনো অবাস্তবোচিত পরিস্থিতির সৃষ্টি না করে, যাহা পরিণামে আমাদের মধ্যে হতাশ লইয়া আসিবে। নিজ আদর্শ সত্তায় উপনীত হইতে গেলে নিজের অগ্রগতির মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট সাফল্যগুলিকে স্মরণ করা খুব জরুরি। ইহা অহংবোধকে প্রশ্রয় দেওয়া নহে। আত্মবিশ্লেষণ তথা নিরীক্ষণ করিয়া আত্মবিশ্বাসে স্থিত হওয়াই মূল উদ্দেশ্য। এক্ষেত্রে স্বামীজির জীবনের একটি ঘটনাকে স্মরণ করি। হিমালয়ের চড়াই উতরাই পথে চলিতে চলিতে স্বামীজির সঙ্গী এক বৃদ্ধ সম্মুখের অনেকখানি পথ দেখিয়া হতাশভাবে তাহাকে বলিলেন, মহারাজ, এত পথ যাব কি করে? আমি তো আর চলতেই পারছি না, আমার ছাতি ফেটে যাবে। স্বামীজি তাহাকে বলিলেন, নিজের পায়ের দিকে তাকান তো, পেছনে আপনার পায়ের তলায় যে পথ পড়ে আছে আপনি তা মাড়িয়ে এসেছেন, আর সামনে যে পথ দেখছেন তাও তো সেই একই পথ। ওই পথটুকু শীঘ্রই আপনার পদতলে দলিত হইবে।
অর্থাৎ হতাশা বা নৈরাশ্যের অবসান ঘটাইতে কিছু কিছু সময় নিজের পূর্বকৃত সাফল্যকেও স্মরণ করিতে হয়। ছোট হইলেও এগুলি জীবনের গুরুত্বপূর্ণ মাইল ফলক। সেগুলি উপেক্ষণীয় নহে, বরং আরও গুরুত্বপূর্ণ বড় সাফল্য অর্জনের পথে প্রেরণা। সাফল্য যেমনই হোক, তাহার সহিত সময় ও শ্রম বিশেষভাবে জড়িত। যে সাফল্য কম সময়ে স্বল্প শ্রমে আসিয়া থাকে, সে সাফল্য সাধারণত বেশি দিন স্থায়ী হয় না। কিন্তু যে সাফল্য দীর্ঘ আয়াসে বহু চ্যালেঞ্জের মোকাবিলার পর আসে, তাহা মজবুত ও স্থায়ী হয়। জীবনে চলার যে একটা আনন্দ আছে, তাহাও উপভোগ করিতে শেখা দরকার। যখন ব্যর্থতা ও নেতিবাচক দিকগুলি বেশি মনে আসিয়া হতাশা তৈরি করে, তখন স্মরণ করিতে হয় সেই সকল সাফল্যের কথা। নহে তো সময়ের অগ্রগতি হইলেও নিজের মন মানসিকতা পশ্চাতেই থাকিয়া যাইবে, তাহা বারংবার আমাদের পশ্চাতে টানিয়া রাখিবে। এই কারণেই নিজের ইতিবাচক দিকগুলি, পদক্ষেপগুলি উপলব্ধি করা এবং নিজেকে নিজেই স্বীকৃতি দেওয়া বিশেষ প্রয়োজন। আসলে এই অনুধ্যান করিবার অর্থ অর্জিত সাফল্যের পথে নেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা কৌশলগুলিকে পরবর্তী অগ্রগতির জন্য স্মরণে রাখা। তাই প্রয়োজন নিজের সীমাবদ্ধতা, সামর্থ্য এবং একই সঙ্গে পূর্বকৃত সাফল্যের নিত্য গভীর অনুচিন্তন। আমাদের প্রতিনিয়ত নিজেদের পূর্ণতর করিয়া তুলিবার পথে আগাইয়া যাইতে হইবে, ধৈর্য ধারণ করিতে হইবে। জীবনের ধারাপাতে তবেই ধীরে ধীরে পরিবর্তন আসিতে শুরু করিবে। একই সঙ্গে সর্বদাই নিজের প্রতি সহানুভূতিশীল হইতে হইবে। এর অর্থ নিজেকে নিজের কাছে গ্রহণযোগ্য করা, ইতিবাচক এক মনোভাব রাখা, অন্যের মতামতকে গুরুত্ব দিতে গিয়া নিজের সম্পর্কে যেন আমরা কঠোর নেতিবাচক মনোভাবের জন্ম না দিই। কুমুদবন্ধু সেন শ্রী মায়ের নিকট আশীর্বাদ চাহিলে তিনি বলিয়াছিলেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছয় না। নির্দিষ্ট আদর্শকে সম্মুখে রাখিয়া জীবনে চলিবার পথে ইহা এক অমূল্য নির্দেশিকা হইয়া উঠিতে পারে।
যে জীবনকে আমরা আদর্শরূপে আমাদের সম্মুখে রাখিয়াছি, সেই আদর্শই হইয়া উঠিতে পারে আমাদের জীবনের প্রেরণা। তাহা আমাদের নিজেদের এমন এক সংস্করণ তৈরি করিতে সাহায্য করিবে, যাহা ভাবনার সীমিত গণ্ডি হইতে আমাদের বাহির করিয়া আনিবে, আমাদের মধ্যে থাকা সমস্ত সম্ভাবনাকে প্রকাশ করিতে অনুপ্রাণিত করিবে। তাহা আজকের আমি হইতে আমাদের এক উন্নততর আমির দিকে পরিচালিত করিবে। ইহাতে জয় আসিবে। বর্তমান সত্তা হইতে এই উত্তরণই আমাদের মনের মধ্যে লইয়া আসিবে অগ্রগতির ভাবনা। তখনই নিজেকে চিনিয়া বুঝিয়া জীবনের অর্থ ও উদ্দেশ্য খুঁজিয়া পাওয়া যাইবে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।